আসসালামু আলাইকুম। আপনি কি ইউরোপের সবচেয়ে উন্নত ও ধনী দেশ জার্মানিতে মাত্র 2,58,000 টাকার মধ্যেই কাজের ভিসা নিয়ে আসতে চান, তাও কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়াই? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আজ আমরা শুধু স্বপ্ন দেখাবো না, বরং ধাপে ধাপে প্রতিটি পয়েন্ট অনুসরণ করে দেখাবো কিভাবে আপনি নিজে নিজে এই সুযোগটি কাজে লাগিয়ে আপনার ইউরোপিয়ান স্বপ্ন পূরণ করতে পারেন। পুরো ভিডিও জুড়ে থাকছে এর জন্য প্রয়োজনীয় সব তথ্য এবং কিছু গোপন টিপস। তাই একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। জার্মানিতে চাকরির সম্ভাবনা, কেন এটি আপনার জন্য সেরা সুযোগ? অনেকেই মনে করেন জার্মানিতে চাকরি পাওয়া কঠিন। অন্যদিকে আমরা প্রতিনিয়ত শুনছি স্কিল্ড ওয়ার্কার শর্টেজের খবর। আসলে দুটোই সত্যি। জার্মানির অনেক পদে সত্যিই লোক সংকট রয়েছে, কিন্তু তারা এমন কর্মী চায় যারা দক্ষ, যোগ্য এবং নির্ভরযোগ্য। বিশেষ করে বিদেশিদের জন্য তাদের দরজা খোলা রয়েছে, যদিও আপনার দক্ষতা এবং প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে। জার্মানিতে দক্ষ কর্মী হিসেবে কোন কোন পদে কাজের ভিসা নিয়ে আসার সুযোগ রয়েছে? কাজের ধরনকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। হেলথ কেয়ার এবং social sector, nurse, caregiver, medical assistant এবং এর সংশ্লিষ্ট অন্যান্য পদে ব্যাপক চাহিদা রয়েছে। শিক্ষা এবং শিক্ষণ ক্ষেত্র, এই সেক্টরেও যোগ্য পেশাজীবীদের জন্য সুযোগ আছে। নির্মাণ এবং কারিগরি কাজ, construction worker, electrician, plumber, welder, painter, roof installer এবং মেকানিক্যাল টেকনিশিয়ানদের মতো পদে নিয়মিত লোক নিয়োগ করা হয়। IT এবং ডিজিটাল ক্ষেত্র, online editor, content manager, IT specialist, এমনকি কলার এজেন্ট পদেও প্রচুর সুযোগ রয়েছে। সিজনাল জব, বিনা অভিজ্ঞতায় উচ্চ আয়ের সুযোগ নাকি? জার্মানিতে সিজনাল জব বা মৌসুমি কাজের চাহিদাও প্রচুর, বিশেষ করে কৃষিখাতে। যারা fruit picker, berry picker, strawberry পিকারের মতো কাজ করতে চান, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। সাধারণত এই কাজগুলো 6 থেকে 9 মাসের হয়ে থাকে, কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি এই সিজনাল কাজকে পরবর্তীতে পার্মানেন্ট জবে পরিবর্তন করতে পারবেন। বেতন এবং কর্মঘণ্টা, এই কাজগুলোতেও হাই স্যালারি দেওয়া হয়। মাসিক বেতন প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা বা এরও বেশি হতে পারে। সাধারণত সপ্তাহে 5 দিন, প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করতে হয়। শনি ও রবিবার ছুটি। তবে ওভারটাইম করার সুযোগ রয়েছে, যেখানে আপনি দ্বিগুণ স্যালারি পেতে পারেন। সুযোগ সুবিধা, বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়া ফ্রিতে দিয়ে থাকে। এছাড়াও আপনি স্বাস্থ্য বীমা এবং পেনশন সহ অন্যান্য সব সুবিধা পাবেন। যোগ্যতা, খরচ এবং আবেদনের জন্য প্রস্তুতি। জার্মানিতে কাজের ভিসায় আসার জন্য একজন বাংলাদেশির কি কি যোগ্যতা থাকতে হবে? শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম এইচএসসি বা ডিপ্লোমা সমমানের শিক্ষা। অভিজ্ঞতা, সংশ্লিষ্ট কাজে 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা। সিজনাল জবের জন্য কোনো অভিজ্ঞতা লাগে না। ভাষাগত দক্ষতা, জার্মান অথবা ইংরেজি ভাষায় A2 অথবা B1 লেভেলের দক্ষতা। সিজনাল জবের জন্য শুধু বেসিক ইংলিশ জানলেই যথেষ্ট। ভালো আচরণ এবং একটি ক্লিন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকা আবশ্যক।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, কিভাবে আপনি মাত্র 2,58,000 টাকায় জার্মানিতে আসতে পারবেন। এই খরচটি সম্ভব কারণ আপনি কোনো এজেন্সিকে অতিরিক্ত কমিশন বা সার্ভিস ফি দিচ্ছেন না। এখানে আপনার মোট আনুমানিক খরচ: ভিসা অ্যাপ্লিকেশন ফি 75 ইউরো বা প্রায় 9,375 টাকা। ট্রাভেল ইন্স্যুরেন্স প্রায় 5,000 টাকা। ব্যাংক স্টেটমেন্ট বা সেটেলমেন্ট ফান্ড প্রায় 1,25,000 টাকা। অস্থায়ী বাসস্থান বাবদ প্রায় 43,750 টাকা। ডকুমেন্টস অনুবাদ এবং সত্যায়ন প্রায় 6,250 টাকা। ওয়ান ওয়ে ফ্লাইট টিকিট প্রায় 70,000 টাকা, যেটা সময় অনুযায়ী কিছুটা কম বেশি হয়ে থাকে। মোট আনুমানিক খরচ 2,58,125 টাকা। আপনি এভারেজে 3 লক্ষ টাকা ধরে নিতে পারেন। প্র্যাকটিক্যাল আবেদন প্রক্রিয়া। 1. প্রফেশনাল ডকুমেন্ট তৈরি। সবার প্রথমে আপনাকে একটি প্রফেশনাল মানের ইউরোপেস ফরম্যাটে সিভি এবং কাভার লেটার তৈরি করে নিতে হবে। আমাদের চ্যানেলে এই নিয়ে একটি বিস্তারিত ভিডিও আছে। 2. সঠিক ওয়েবসাইট খুঁজে বের করা। ডকুমেন্টস রেডি থাকলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। এটি সরাসরি আপনাকে একটি নির্ভরযোগ্য চাকরির ওয়েবসাইটে নিয়ে যাবে। 3. চাকরি খোঁজা। ওয়েবসাইটে আসার পর "Find the job that suits you" অপশনে ক্লিক করুন। এখানে জব টাইটেল অংশে আপনি যে কাজ খুঁজছেন তার নাম লিখে সার্চ করুন, যেমন কুক বা সিজনাল ওয়ার্কার। 4. জব পোস্ট যাচাই করা। সার্চ করার পর আপনার সামনে অসংখ্য চাকরির তালিকা চলে আসবে। প্রতিটি পোস্ট ভালোভাবে দেখুন। চাকরির বিস্তারিত দেখতে পোস্টের উপর ক্লিক করুন। অনেক সময় ওয়েব পেজ জার্মান ভাষায় থাকতে পারে, তখন ব্রাউজারে ট্রান্সলেট অপশন ব্যবহার করে এটিকে ইংরেজিতে অনুবাদ করে নিন। 5. আবেদন করা। প্রতিটি জব পোস্টের শেষে কন্ট্যাক্ট ডিটেলস সেকশনে একটি ইমেল আইডি দেওয়া থাকবে। এই ইমেল আইডি ঠিকানায় আপনার প্রফেশনাল সিভি, কাভার লেটার এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে পাঠিয়ে দিন। ভিসার পরবর্তী ধাপ এবং গুরুত্বপূর্ণ পরামর্শ। আপনার আবেদন প্রোফাইল যত বেশি শক্তিশালী হবে, কোম্পানি থেকে সাড়া পাওয়ার সম্ভাবনা তত বেশি। কোম্পানি আপনার প্রোফাইলে আগ্রহী হলে তারা আপনার একটি শর্ট ইন্টারভিউ নেবে। এই ইন্টারভিউতে উত্তীর্ণ হলে আপনি কোম্পানির কাছ থেকে কাজের অফার লেটার এবং কন্ট্রাক্ট পেপার পাবেন। পরের ধাপ হলো ভিসা অ্যাপ্লিকেশন। এর জন্য আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত করে ঢাকায় অবস্থিত জার্মান দূতাবাস থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। নির্ধারিত তারিখে আপনাকে ইন্টারভিউ এবং বায়োমেট্রিক দিতে হবে। এরপর 4 থেকে 12 সপ্তাহের মধ্যে আপনার ভিসার ফাইনাল রেজাল্ট হাতে চলে আসবে। সবশেষে বলতে চাই, জার্মানির মতো একটি দেশে নিজে নিজে আবেদন করে যাওয়া কঠিন হলেও অসম্ভব নয়। প্রয়োজন শুধু সঠিক তথ্য, ধৈর্য এবং পরিশ্রম। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করুন, যাতে জার্মানি সম্পর্কিত সকল আপডেট সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। Take care, good bye.